রহিম। ধন্যবাদ মিডিয়া কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে। গতকালকে গতকালকে আমাদের চার নং সোনাপুর ইউনিয়ন বিএনপির প্রতিনিধি প্রতিনিধি সম্মেলন আয়োজিত হয়েছে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে চার নং সোনাপুর ইউনিয়ন বিএনপির ভোট হয়েছে, ওই ভোটে আমি আসলে নির্বাচন করার একান্ত ইচ্ছা ছিল না, কিন্তু আমাদের এই ইউনিয়ন জনগণের অনুরোধে আমি আসলে শেষ পর্যায়ে শেষ পর্যায়ে ভোট ভোটের সময় এমন ছিল না, সাত আট ঘন্টা আগেই আমি আমার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি, তাও আমার ইউনিয়নের জনগণের অনুরোধের কারণে। ছয় সাত ঘন্টা ব্যবধানে আমি নির্বাচন করতে গিয়ে আমাদের এই ইউনিয়নের এই ইউনিয়নে আমাদের যুব যুব দল এবং ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, বিভিন্ন অঙ্গ সংগঠনে আমাকে যে সহযোগিতা করেছে, এই সহযোগিতা আসলে এই অল্প সময়ে চার পাঁচ ঘন্টার ব্যবধানে যে এতটুকু অগ্রসর বা জনগণের সহযোগিতা নিয়ে আমাকে যদি নির্বাচিত করবে, এটা আমার প্রত্যাশা ছিল না। কিন্তু আল্লাহর রহমত ছিল, মানুষের প্রতি, ভোটারের প্রতি আল্লাহর সহায়তা ছিল, আল্লাহর রহমত ছিল, যার জন্যে আমি আমার এই ইউনিয়নের বিএনপি কাউন্সিলের জনগণের ভোটে আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছি। আর আমার এই যুবদল ছাত্রদল যে কাজ করেছে, এই জন্য আসলে এই জন্যই আসলে আমার নির্বাচনের নির্বাচনে জয়লাভ করার বেশিরভাগই তাদের ভূমিকাটাই ছিল। ইউনিয়নের অঙ্গ সংগঠন আমাকে যে সহযোগিতা করেছে, আমি আমার এই দলের পক্ষ থেকে এবং আমার আমার পক্ষ থেকে আমি আমার বিভিন্ন অঙ্গ সংগঠনে যারা আছে তাদের কাছে কৃতজ্ঞ। এবং আগামী যে সংসদ নির্বাচনের যে প্রশ্নটা করেছেন, আমরা আমাদের যারা আবুল খায়ের ভূঁইয়ার অনুসারী, উনি আমাদেরকে ষোলো সতেরো বছর আমাদেরকে নিয়ে উনি এই আসনে বসবাস করেছে, আমাদের এই বিপদে আপদে খোঁজখবর রেখেছে। তো ভবিষ্যতে আমরা আমাদের এই ইউনিয়নে আমরা যারা আছি, বিভিন্ন সংগঠন আছে, আমরা সবাই উনাকে নিয়ে আসি, উনাকে নিয়ে থাকবো, এটাই আমাদের প্রত্যাশা।